বাগুন কত? বেগুন কত? খালি 50?
খালি 50।
কাঁচা কত? কাঁচা?
কাঁচা 80 টাকা কেজি।
সিম কত?
সিম 80 টাকা কেজি।
খালি 80। আর পটল?
পটল 40।
তারপরে যে ধনে?
ধনে 10 টাকা।
মূলা কত? মূলা, কপি?
মূলো 30 টাকা কেজি।
ভাই, জলপাই কত করে আজ?
জলপাই 60।
60 টাকা। আর ওই যে আলু কত ওটা?
আলু 60। বাগুন 50।
জুয়েল, না, আগে দেখো। কাঁচা কত? কাঁচা কত?
কাঁচা 20 টাকা পোয়া।
করলা কত?
করলা 20 টাকা পোয়া।
কত দিচ্ছ?
এই ভিডিও করা দেখে দোকানদার মনে হয় চলে গেছে। এ ভাই, আলু কত? আলু? এ আলু কত? কাটিলাল আলু কত? কাটিলাল না স্টিক এটা? কাটিলাল। কত করে? কত করে? ঠিক নাই, 60, 65। ওটাও তাই।
কত করে খাওয়াচ্ছ? কত করে খাওয়াচ্ছ ভাই? হ্যাঁ? আর ওটা? হ্যাঁ?
কত? এটা কত? এটা 80, এটা 75 আর ওটা 70। বন্ধুরা, আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। তো বেলঘরিয়া হাটে বিভিন্ন ধরনের সবজির দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ চাচা, ক্ষীরে কত?
এটা 60 টাকা কেজি চাচা।
60 টাকা কেজি।
হ্যাঁ।
আর পিঁপে কত? পিঁপে? পিঁপে কত?
আর পিঁপে 20 টাকা কেজি।
পিঁপের দাম কমে গেছে। চাচা, কপি কত করে বেচছেন? মূলা, মূলা? আজ বেগুন আনেননি? 150 আর 120, দেশিটা 150। আর মরিচ শুকনা? এটা 450।
সম্মানিত সুধী, বেলঘরিয়া হাটের সবজির দাম জানালাম হাট থেকে সরাসরি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।